আমার ঠিক পেছনেই বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল, তারা অনুশীলন করছে। এবং একটা ব্যাপার কি, এই ফ্লাড লাইটের আলোর নিচে নারী ক্রিকেট দল অনুশীলন করে, এই ব্যাপারটা কিন্তু খুব রেয়ার। মূল মাঠেই তাদের অনুশীলন করতে খুব কম দেখা যায়, কারণ জাতীয় দলের ব্যস্ততা থাকে, জাতীয় দলের ক্রিকেটাররাই মূলত এখানে অনুশীলন করে। সেখানে ফ্লাড লাইটের আলোতে নারী ক্রিকেট দলের অনুশীলন খুব রেয়ার ঘটনা। যেহেতু বাংলাদেশ নারী দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে, দুর্ভাগ্যের ব্যাপার এটা হচ্ছে যে যেই বিশ্বকাপটা তারা খেলতে যাচ্ছে সেই বিশ্বকাপটা আসলে এই ভেন্যুতেই হওয়ার কথা। এই মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, তারা প্রস্তুত ছিল এই নারী বিশ্বকাপটাকে আয়োজন করার জন্য, কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সে কারণে এই বিশ্বকাপটা বাংলাদেশ থেকে সরে গিয়েছে। যদিও বিশ্বকাপটা বাংলাদেশে আয়োজন করছে, তবে বিশ্বকাপটা সরে চলে গিয়েছে আরব আমিরাতে। এবং সেই জায়গাটাতে যখন বাংলাদেশ দল আরব আমিরাতে এখন খেলতে যাবে, যেহেতু সেই জায়গাটাতে বেশিরভাগ ম্যাচ হবে রাতে, তাই অন্তত এক দুই দিনের জন্য বা দুই তিন দিনের জন্যই মেয়েদের এই সুযোগটা মিলেছে যে তারা এখন এই ফ্লাড লাইটের আলোতে একটু অনুশীলন করতে পারছে। একটা ব্যাপার, যদি এই জায়গাটাতে মেয়েদের বদলে ছেলে জাতীয় দল অনুশীলন করতো, অর্থাৎ যেটাকে আমরা বলি যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, সাকিব, তামিম বা মুশফিকরা যদি অনুশীলন করতো, তাহলে কি হতো? এই গ্যালারির যে জায়গাটাতে মিডিয়া দাঁড়িয়ে থাকে, শত শত ক্যামেরা অপেক্ষা করতো, সাধারণ মানুষের আগ্রহ থাকতো, কিন্তু সেটা কিন্তু নেই, কারণ নারী ক্রিকেটের প্রতি মানুষের আগ্রহটা অনেক কম। কিন্তু একটা ব্যাপার, এরাও কিন্তু জাতীয় দলের জার্সিটাকেই বহন করছে, যেই জার্সিটা তারা নিয়ে যাচ্ছে সেখানেও বাংলাদেশি লেখা থাকবে। এই নারী ক্রিকেটাররাও যদি একটা ম্যাচ জিততে পারে, সেই জায়গাটাতেও কিন্তু বাংলাদেশের মান অনেক উঁচুতে যাবে। যদি তারা হারে, নিশ্চিত করেই বাংলাদেশের হয়ে তারা ম্যাচটা হারবে। তাই সমর্থনটা কিন্তু অনেক জরুরি। সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা ক্রিকেট পছন্দ করেন, ক্রিকেট ভালোবাসেন, তারা যদি একটুখানি সমর্থন দেন, তাহলে কিন্তু এই ক্রিকেটারদের যে স্পৃহা, তাদের যে খেলার প্রতি আগ্রহ, এটা অনেক গুণ বেড়ে যেতে পারে। এবং ক্রিকেটে একটা কথা সবসময় বলা হয়, যদি কনফিডেন্স বেশি বাড়ে বা মানুষের আগ্রহ বেড়ে যায়, সেটা কিন্তু মানুষের পারফরমেন্সের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে। নিশ্চিত করেই এই নারী ক্রিকেটারদের সেই ব্যাপারটা একটু দরকার। ছোট্ট একটা ব্যাপার একটু মনে করিয়ে দিই, দু হাজার পাঁচ সালে যখন বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিতেছিল, মোহাম্মদ আশরাফুলের একটা সেঞ্চুরি ছিল কার্ডিফে, হয়তোবা মনে আছে। সেই ম্যাচে তখন বাংলাদেশ কালে ভদ্রে একটা করে ম্যাচ জিততো, কিন্তু মানুষ ওই একটা ম্যাচ জেতাকে অনেক বেশি সমর্থন করতো, অনেক বেশি আনন্দ দিত। এবং ওই যে মানুষের সমর্থন, ওই যে মানুষের আগ্রহ, সেখান থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট এগিয়েছে, এখন যে পর্যায়ে আছে সে কারণে এগিয়েছে। তাই দর্শকদের কিন্তু অনেক কিছুই করার আছে এই নারী ক্রিকেটারদের জন্য। যদি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, যেই যে যে জায়গা থেকে যদি তাদের সেই আগ্রহ জায়গাটা বাড়ে, তাহলে কিন্তু দিন শেষে এই নারী ক্রিকেটারদের অবস্থানটাও একটা সময় অনেক উঁচুতে যাবে। নিশ্চিত করেই এই ক্রিকেটার যারা আছেন তাদের পরিবারও কিন্তু তাদের রোজগারের উপর ডিপেন্ডেন্ট, যেমনটা ছেলে ক্রিকেটারদের ক্ষেত্রেও তাদের পরিবার তাদের উপর ডিপেন্ডেন্ট। তাই বাংলাদেশ দল হিসেবে দেখা উচিত, নারী পুরুষ আলাদা করে না। বিশেষ করে যেহেতু মেয়েরা খেলতে যাচ্ছে বিশ্বকাপটা, তাই সবার সমর্থনটা খুবই জরুরি। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।